সেগুন। জি ভাই, এটা সাইজটা হলো 5.5 3.5।
চিটাগাং সেগুন কাঠের না? এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল নাদিম ভাই।
এটা ভাই সলিড 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও সেমি বক্সের মধ্যে আছে, ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই দেখেন, এটা সেমি বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
দেখেন ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কিন্তু আমরা ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছিলাম ভাই, চার ডোর এক পাল্লা থাকতেছে, পিস্তল মডেল না, খুবই সুন্দর লাগতেছিল, পিতলের কাজ করা আছে।
জি ভাই, পিস্তল বলা হয়। জি, এটা 2 to 1।
আর দেখতে পাচ্ছিলাম খাট, এই খাটটা কিন্তু বার্নিশ করলে যা ফুটা ফুটবে না ভাই, অস্থির কিন্তু হবে কিন্তু।
জি ভাই,
এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই সোফাটা অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটাকে বলে টেলিফোন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইস হবে 15,000 টাকা।
এটা কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা রিং মডেল বলা যায়, চারটের এক পাল্লা এবং ফাইবার গুলো দেখেন দর্শক, খুবই সুন্দরভাবে কোনো ফাইবার গুলো দেখা যাচ্ছে।
দেখেন এটা অনেক সুন্দর লাগে কেউ ভাই, রিং মডেল হয়।
এই যে ডাইনিং টেবিলটা আপনার ভাইরাল সেই ডাইনিং টেবিল।
জি ভাই, টপ কলসের মধ্যে আছে। এটা 6 ফিট বাই 7 ফিট, পাকা 2 ইঞ্চি, মানে হাতে কাজ করা।
এইদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে চারের মডেলটা নাকি?
দেখ অনেক সুন্দর ডাইনিং ভাই, দেখেন চেয়ারের মডেলটা ভাই।
এটা হবে চারের মডেলটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের আজকের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রিফাত ফার্নিচার। রিফাত ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করলে হবে নাকি?
জি জি, আমাদের দুইটা নাম্বার আছে।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, আমাদের দুইটা নাম্বার আছে, দুটোটাই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আমরা আজকে প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছিলাম।
জি ভাই,
এই ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছিলাম এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
ভাই এটা অরিজিনাল চিটাগং সেগুন। জি ভাই, এটা সাইজটা হলো 5.5 3.5, 10 মিলি গ্লাস ভাই।
চিটাগাং সেগুন কাঠের না? আচ্ছা, গ্লাসটা কত মিলে থাকতেছে? আচ্ছা, একটা চেয়ারের মডেল দেখিয়ে দেন না ভাই, দর্শক দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
স্যার দেখেন দর্শক ভাইদেরকে দেখেন,
দেন ফাইবার দেখেন, একবার চিকন নকশা কিন্তু ফাইবার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, পায়াটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এটা 6 সেটের প্রাইসটা কেমন আসবে?
যে প্রাইসটা পড়ে মাত্র 42,000 টাকা।
কুরবানি ঈদ উপলক্ষে কত ডিসকাউন্ট দেবেন ভাই?
2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000 টাকা।
তো কত টাকা হলো? 40।
জি, এটা ফিক্সড ভাই।
এটা কি ফিক্স না আসার পর একটু কমাই টমাই দেবেন ভাই? Fixed price.
জি,
আচ্ছা, পাশাপাশি এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল নাদিম ভাই।
এটা ভাই সলিড 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, 2.5 ইঞ্চির মধ্যে করা আছে না?
জি, 6 ফিট বাই 7 ফিট। এটা price same to same.
Eight side leg side same to same. বিছানা দিবেন কি কাঠের ভাই?
এটা 20 তলা মেয়াগনি।
মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
30 বছরের গ্যারেন্টি।
30 বছর।
জি, লিখিত।
এটা কি লিখিত? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
প্রাইস মাত্র 35,000 টাকা।
35।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো? 33।
জি,
আচ্ছা, এটা কিন্তু আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
এটা যদি টপ ক্লজ বলে এটাকে, এটাও সেম পাকার কাজ।
আচ্ছা, সেম পাকার কাজ। আচ্ছা, ফুল বক্স হবে নাকি না সেমি বক্স?
ফুল বক্স সেমি বক্স যেভাবে সেইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে ফুল বক্স নিলে 40,000 টাকা, আর সেমি বক্স নিলে 35,000 টাকা।
35। এটা কি ফিক্সড প্রাইস নাকি?
জি, Fixed price.
আচ্ছা, এটা ঠিক হলো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর।
এটা আমরা সেল করছি ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে যাবে নাকি?
জি জি, সাইড এটাও 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড। আচ্ছা, এই খাটের মূল্যটা কত আসবে? 25।
জি, ফিক্সড 25।
কিছু কমাইন না ভাই, ফিক্স। আচ্ছা, এদিকে একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা উপরে তিন পাল্লা, সেলফ গুলো কিন্তু বড় বড় দেখা যাচ্ছে, অনেক খুব বড় বড়।
এটা আমরা ঢাকার বাইরে যাবে, এটা বরিশালে যাবে। জি ভাই,
মাঝখানে থাকতেছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
জি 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 ভাই, এটা প্রাইসটা হলো মাত্র 30,000 টাকা।
এটা টু পার্টে ভাগ করতে পারবে নাকি? আচ্ছা, দামটা কেমন আসবে? 30।
30, লাস্ট 28,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? 28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও সেমি বক্সের মধ্যে আছে।
জি ভাই, দেখেন এটা সেমি বক্স আছে, এটা প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এই খাটের মূল্যটা কত আসবে ভাই? 25,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে আরেকটি তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু লাগতেছিল, পায়াটা বিশেষ করে একটু ইউনিক ইউনিক লাগতেছিল।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন, পাল্লাগুলো কিন্তু আপনার দেখেন মাঝখান দিয়ে কোনো নকশা করা আছে, ফাইবারগুলো কিন্তু স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হলো 45,000 টাকা।
45।
জি,
ভাই এত দাম চাইলে হবে ভাই, একটু কমায় টমায় বলেন ভাই।
এটা ভাই ভিতর ভাই সেগুন।
অল সেগুন দিয়ে লাস্ট কত করবেন?
জি, এটা অল সেগুন। লাস্ট 43,000 টাকা রাখতে পারবো।
43,000 টাকা।
জি, এরপরে আরো সোফা আছে দেখেন, খাট আছে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? আরো সোফা আছে। আচ্ছা, এইদিকে একটা সোফা দেখতে পারলাম, এটা কি আপনার পিস্তল মডেল না?
এটা ভাই পিস্তল সোফা বলা হয়। জি, এটা 2 to 1।
খুবই সুন্দর লাগতেছিল, পিতলের কাজ করা আছে, 2 to 1।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 সিটের সোফা সেট। এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হলো মাত্র 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট প্রাইস কত? 30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে।
জি ভাই,
এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই সোফাটা অনেক সুন্দর লাগতেছিল, telephone design.
জি ভাই, এটাকে বলে telephone, Telephone model. জি
আচ্ছা, পায়াটা এরকম হবে নাকি?
জি, এটা প্রাইসটা হলো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে? 5 সিট দিয়ে 35।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? 33।
জি,
আচ্ছা, এদিকে হলো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও লেখার করা আছে, হক স্টিকার বলা যায়।
লিকার করা ভাই, এটা মেশিন করা,
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিটটা কিন্তু মোটামুটি অনেক বড় আছে, আর পায়াগুলো তো সলিড হবে নাকি?
সলিড সলিড একেবারে।
আচ্ছা, স্ক্রিন নাম্বার তো আছে ভাইয়ের কাছে, ভিডিও কল কিন্তু দেখিয়ে দিতে পারবে। মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট প্রাইস কত? 30,000 টাকা লেখার মানুষের ডাইনিং টেবিল 6 সেট দিয়ে ভাই।
জি ভাই, জি ভাই, 6 সেট দিয়ে ভাই।
ও মাই গড। আচ্ছা, এদিকে আমরা আরেকটি ঘাড়ি সিস্টেমের খাট দেখতে পাচ্ছিলাম, চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, দেখেন এটা অরিজিনাল চিটান্টিক সেগুন, 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস, জি, এটা হ্যাঁ সাইড।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটার মূল্যটা কেমন চাচ্ছিলেন?
এটা প্রাইসটা মাত্র 24,000 টাকা, লাস্ট 23,000 টাকা।
লাস্ট প্রাইস কত? 23,000 টাকা, মানে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলেন কুরবানির ঈদ উপলক্ষে।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট উপরে।
এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
দেখেন এটা অনেক সুন্দর লাগে কেউ ভাই, এটাও কিং সাইজের মধ্যে 6 feet by 7 feet, head side red side same to same.
আচ্ছা, এটাও 6 ফিট বাই 7।
এটা প্রাইস পড়ে 24,000 টাকা।
দাম কেমন আসবে?
জি
24,000 টাকা। আচ্ছা, এদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, উপরে হবে 4টি পাল্লা নাকি?
দেখেন চারটি পাল্লা, তিনটা টাকা।
মাঝখানে থাকতেছে দুইটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, র অবস্থায় আছে একদম।
জি, পাল্লা অবস্থায় আছে ভাই, গামারিকার ভাই অরিজিনাল।
সেলফের কাঠটা কি কাঠ থাকবে? গামারি কাঠ।
জি, এটা প্রাইস হলো মাত্র 30,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত ভাই? 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, গ্লাসের সেল হবে নাকি?
জি ভাই, জি ভাই, গ্লাসের সেলফ
আচ্ছা, জালি করা নকশা করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাগতেছিল। চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে কোনো যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি,
দেখেন সেলফ গুলো দেখেন, গ্লাসের সেলফ থাকতেছে 10 মিলি নাকি?
যেটা 10 মিলি গ্লাস ভাই, তিনটা স্পট লাইট আছে আর সাইডে জালি নকশা করা আছে।
আচ্ছা, দামটা কেমন আসবে? দামটা যদি বলে দিতেন ভাই, লাস্ট প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হলো মাত্র 45,000 টাকা, লাস্ট 43,000 টাকা।
43,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি ভাই, জি
আচ্ছা, এদিকে কিন্তু আরো হিউজ ফার্নিচারের কালেকশন আছে। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এই যে ডাইনিং টেবিলটা আপনার ভাইরাল সেই ডাইনিং টেবিল, ওয়াও সে লাগতেছিল।
জি ভাই,
চারি মডেলটা দেখেন না ভাই।
দেখেন দর্শক ভাইদেরকে দেখেন,
আচ্ছা, এই দেখেন চারি মডেলটা, ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ফাইবার। এটা 10 মিলি গ্লাস।
10 milli glass.
আচ্ছা, এইটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে মাত্র 28,000 টাকা, 26,000 টাকা লাগতে পারে।
6 সেট দিয়ে লাস্ট কত রাখবেন? 26 পর্যন্ত রাখতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, এইটা কিন্তু আমরা একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি 2 2 1 সেগুন কাঠের।
এটা 2 to 1 অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে মাত্র 27,000 টাকা।
27।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে আমরা 26 লাখ টাকা পাবো।
ডিসকাউন্ট কত রাখবেন? 26 পর্যন্ত হলে বিক্রি করে দিবে, এই তো?
জি জি,
আচ্ছা, এই দিকের খাটটা তো সেই লাগতেছিল ভাই, অস্থির নকশা করা কিন্তু,
এটা ভাই 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড, সেম পাখা থাকতেছে, পিছনে কাঠ না ভাই ফেলাই দেখি, পিছনে কাঠ হবে না।
জি ভাই, সেম টাকা, পিছনে কাঠ দেওয়া ভাই আমাদের।
আচ্ছা দেখেন দর্শক, একদম কাঠ দেওয়া কিন্তু।
জি জি, আমাদের কাঠ দেওয়া ভাই।
দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা, লাস্ট 29,000 টাকা।
লাস্ট প্রাইস 29,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই, জি দেখেন, এটাও সেম টু সেম, সেম পাকার।
এটা কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এটা আস্তর করতেছেন না, ঘষাঘষি কাজ চলতেছে।
জি ভাই, জি,
এটা হবে লেগ সাইড আর এটা হবে কিন্তু হেড সাইড, খুবই সুন্দর নকশা করা।
ফার্স্ট সাইড।
এটার মূল্য এটা কেমন আসবে?
এটা প্রাইস হবে মাত্র 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট প্রাইস কত ভাই? 30।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
দেখেন এটা 6 ফিট বাই 7 ফিট আছে।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, তিনটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে। এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মূল্যটা কেমন আসবে? 32,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, এদিকে কিন্তু ডাবল হাতা মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় সিটের সোফা সেট ভাই?
জি ভাই, দেখেন অনেক সুন্দর। এটা 2 to 1।
2 2 1।
হ্যাঁ জি, সেন্টার টেবিলে জি আমার মধ্যেই থাকবে।
আচ্ছা, কালার মানে সব তো আপনার মতোই থাকবে। আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট প্রাইস 30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে চারের মডেলটা নাকি?
দেখ অনেক সুন্দর ডাইনিং ভাই, দেখেন সেরের মডেলটা ভাই।
এটা হবে চারের মডেলটা, আর 10 মিলি গ্লাস, পায়ের সলিড না ফাঁপা?
জি সলিড ভাই, দর্শক ভাইদেরকে ডিজাইন দাও দেখা যায়।
আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে? কত আসবে দাম?
এটা প্রাইস পড়বে 29,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
লাস্ট প্রাইস 6 কত? 28,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
দেখেন এটা সলিড কাঠ ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, সলিড নাকি?
জি, তাম পাকা, এক কাঠের মধ্যে নকশা করা ভাই।
এক কাঠে নকশা করা আছে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, দামটা কেমন আসবে?
জি, সেমি বক্স। এটা প্রাইস পড়বে 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? 25,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দামটা কেমন আসবে?
দেখেন এটা অনেক সুন্দর ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইসটা পড়বে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
জি দেখেন, জি ভাই, ফার্স্ট সাইড।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও সলিড, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড। এটার মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট প্রাইস কত ভাই? 25,000 টাকা।
জি
এটা কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
দেখেন ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মাঝখানে থাকতেছে তিনটি ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে নাকি?
জি ভাই, টু পার্টে ভাগ করতে পারবে।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে 30,000 টাকা।
30।
জি ভাই, 2000 টাকা ডিসকাউন্ট ভাই, 28,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না? কত টাকা হলো? 28,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এদিকে আমরা একটি সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম না,
জি ভাই, এটা দেখেন, এটা পায়াটাও ভিক্টোরিয়া করা আছে আমাদের।
পায়টা হবে ভিক্টোরিয়া করা আছে না, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, ভিক্টোরিয়া করা আছে। আর টপটা দর্শক বাজারকে দেখেন অনেক সুন্দর একটা টপ।
আচ্ছা, অনেক সুন্দর কারুকাজ করা আছে কিন্তু দেখেন, এই দেখেন পায়টা দেখেন, এটা মূল্যটা কেমন আসবে?
জি, এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা।
লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস পড়বে এটা আমরা 42,000 টাকা লাগবে।
42,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, উপরে কোনো আরেকটি অটোবিও মডেল না, এটা 6 সিটে কত আসবে?
জি, অর্থবি মডেল। এটা প্রাইস পড়বে 25,000 টাকা, 25 25 25,000।
25। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 25,000 টাকায়। ভাই খুব সুন্দর একটা আলমারি ভাই, পিলার ডিজাইন, এটা কবে আনলেন ভাই?
এটা পিলার দিবেন আলমারি দেখেন। জি,
এর আগে তো দেখি নাই ভাই।
এটা আমি কম আনি, এটা নকশা বেশি তো একটু দাম বেশি করে জন্য।
আচ্ছা, মানে কাজ করতে সময় লাগে নাকি?
জি
আচ্ছা, এই জন্য প্রোডাকশন কম এটা।
জি,
আচ্ছা, এটা হবে আপনার মাথার সাইডটা ধরতে গেলে মানে এটা কার্নিশটা বলা যায় আর কি, কার্নিশে কোনো নকশা করা আছে।
কানিসটা বলা।
পাল্লাগুলো দেখেন মানে খুব সুন্দর কোনো নকশা করা, দেখেন একবারে সম্পূর্ণ কোনো হাতের নকশা করা, তিনটি কোনো পাল্লা পেয়ে যাচ্ছেন। আর এটার দামটা কেমন চাচ্ছিলেন আপনি?
প্রাইসটা হলো 42,000 টাকা।
42।
জি ভাই, জি ভাই,
ভাই নাদিম ভাই, ভাই কিছু কম দাম দেন ভাই, আগের মতন ডিসকাউন্ট হচ্ছে না ভাই।
ভাই 40,000 টাকা রাখতে পারবো।
40।
জি, এবার 30 বছর কি।
আচ্ছা, গ্যারান্টি দিন কতদিনে বললেন? 30 বছর।
জি
আচ্ছা, এদিকে টুপাটে একটা এস মডেলের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
দেখেন, এটা 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট।
জি, এটা প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা।
মূল্যটা কেমন আসবে এটা? লাস্ট প্রাইস কত রাখবেন?
লাস্ট লাগতে পারবো 26,000 টাকা।
26,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এইদিকের আলমারিটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
দেখেন অনেক সুন্দর আলমারি ভাই, এটা হাতে কাজ করা আমাদের।
অনেক সুন্দর। কত দাম এটা?
এটা অরিজিনাল চিটাগং ডিকশন। এটা প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি,
আর এই আলমারিটার প্রাইসটা কত আসবে?
এটা পড়বে 27,000 টাকা।
27,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা 6 feet by 7 feet, 7 feet
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 feet by 7 feet. এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
রেক সাইজ।
কত দাম আসবে ভাই?
জি, এর প্রাইস পড়বে 30,000 টাকা।
30।
30, 28,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন? 28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
এতে কিন্তু আমরা আরেকটি ভাইরাল খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর করে লাগতেছিল, সম্পূর্ণ হাতে নকশা করা।
দেখেন এটা ভাই হাতে করা গোলাপ, আমার হাতে নকশা করা, রেক সাইড, কিং সাইজ।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা, এই কিং সাইজের মধ্যে আছে। দামটা কেমন আসবে?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ভাই ডিসকাউন্ট দেন নাই ভাই, ডিসকাউন্ট দেন নাই ভাই, 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, এদিকে আমরা আরেকটা দেখতে পাচ্ছিলাম, স্টক অ্যাভেলেবল তো।
জি ভাই, এটা আমরা বিক্রি করে ফেলছি, গ্রাহক চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, দাম কত আসবে বা কত টাকা বিক্রি করলেন?
এটা আমরা 26,000 টাকা বিক্রি, 26,000 টাকা। জি
26,000 টাকা নাকি? আচ্ছা, এদিকে আমরা ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছিলাম ভাই, 4 ডোর এক পাল্লা থাকতেছে, এটা সেগুন কাঠের।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল চিটাগং ডিকশন ভাই।
দামটা কেমন আসবে এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না?
1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
19। এটা কত?
এটাও আমরা 20,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
19। 19। আর এই ওয়ার্ডরোবটা তো ভাই সে লাগতেছে, একদম নতুন মডেল ভাই।
জি ভাই, একদম নতুন ইউনিক মডেল।
কত? কত?
এটা প্রাইস হবে 20,000 টাকা। জি ভাই, 19,000 টাকা।
20,000 টাকা, 19 লাস্ট। আচ্ছা, এদিকে আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এটা কত ইঞ্চির ভিতরে নকশা করছেন ভাই?
দেখেন এটা ভাই 2 ইঞ্চির মধ্যে করে, যে পার্টি ডিজাইন বলা হয়, বুঝছেন?
পার্টি ডিজাইন না, মানে যারা সিম্পলের ভিতরে খুঁজে তার জন্য এগুলো বেস্ট হবে।
পার্টি, জি জি জি,
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড।
আচ্ছা, ফাইবারগুলো তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
জি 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 ভাই, এটা প্রাইসটা হবে 26,000 টাকা।
দামটা কেমন আসবে এটা? 26।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, 25।
কিছু ডিসকাউন্ট করবেন না ভাই? কত? 25।
জি দেখেন ভাই, এটা ভাইরাল কাঠ, অনেক সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত দাম আসবে?
এটা 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন। এটা প্রাইস হবে 26,000।
26,000 টাকা।
জি, ব্যাক সাইডটা দেখা যান,
আচ্ছা, ওয়ার্ডরোবটা ভাই লেগ সাইডটা দেখিয়ে দিছি। ওয়ার্ডরোবটা এই যে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটার এক পাল্লা, সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছিল।
অনেক সুন্দর হবে ভাই, 4 ডয়ার এক ডয়ার। জি, যে প্রাইসটা হলো আমরা 20,000 টাকা, লাস্ট 19,000 টাকা, 19।
এটার মূল্যটা কেমন আসবে? লাস্ট প্রাইস ভাই 19। আচ্ছা, আমাদের দর্শকরা যদি একটু আবদার করে ভাই, একটু ডিসকাউন্ট দিয়েন ভাই। আর এই যে খাটটা রে ভাই, সেই রকম লাগতেছিল এই খাটটা।
ভাই ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হেড সাইড এবং leg side same to same নকশা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস হবে 26,000 টাকা।
এটার দামটা কেমন আসবে? 26।
জি, 25,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? 25।
জি ভাই, এরপর আরেকটা কাঠ আছে দেখেন, র অবস্থায় আছে ভাই।
আচ্ছা, তারপরে কি মডেল আছে ভাই? ওয়াও, একদম র অবস্থায় আছে। কত দাম আসবে এটা?
এটা 2 ইঞ্চি সলিডের মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এরপর দেখেন অনেক সুন্দর ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা, লাস্ট 22,000 টাকা।
এরপরে বেলুন ডিজাইন, ও মাই গড। আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে? লাস্ট প্রাইস 22,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, এই তো?
জি,
আচ্ছা, এদিকে অটো আরো আছে, সাইডের এক পাল্লা একটি ওয়ার্ডরোব, এটা মূল্যটা কেমন আসবে?
অর্ডারটা দেখা যায়। জি ভাই, এটা প্রাইসটা হবে আমরা 19,000 টাকা, লাস্ট 18,000 টাকা।
লাস্ট প্রাইস 18,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম খাট। এই খাটটা কিন্তু বার্নিশ করলে যা ফুটা ফুটবে না ভাই, অস্থির কিন্তু হবে কিন্তু একদম কিন্তু সেই হেড সাইড এবং leg side same নকশা করা থাকতেছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে।
জি ভাই, same to same. জি, এটা প্রাইস হবে 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
মূল্যটা কেমন আসবে? লাস্ট প্রাইস 25,000 টাকা। আচ্ছা, এদিকে আমরা আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড নাকি?
হেড সাইড, জি, ব্যাক সাইড অনেক সুন্দর।
হেড সাইড আর এটা হবে লেগ সাইড, খুব সুন্দর নকশা করা। এটার মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে 28,000 টাকা, লাস্ট 27,000 টাকা।
লাস্ট প্রাইস কত? 27,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ঘাড়ি নকশা খাট দেখতে পাচ্ছিলাম, প্রায় লাভের আকৃতি আছে, খুব সুন্দর করে লাগতেছিল।
জি,
দামটা কত আসবে?
এটা প্রাইসটা হবে 24,000 টাকা ফিক্সড।
24 ফিক্সড।
জি ফিক্সড।
আর এইদিকে ওয়ার্ডরোবটা কেমন আসবে ভাই?
এটা পড়বে আপনার 20,000 টাকা, লাস্ট 19।
20, লাস্ট 19। আচ্ছা, আপনার ডিসকাউন্ট আমারই মুখস্থ হয়ে গেছে।
জি, রিং মডেল
এটা রিং মডেল বলা যায়, চারটের এক পাল্লা এবং ফাইবার গুলো দেখেন দর্শক, খুবই সুন্দরভাবে কোনো ফাইবার গুলো দেখা যাচ্ছে। এটা মূল্যটা কেমন আসবে?
ভাই, প্রত্যেকের প্রাইস কমই বলতেছি, 19,000 টাকা ভাই।
19,000 টাকা, একদম রিজনেবল প্রাইস, পাইকারি দামে খুচরা সারা বাংলাদেশ 64 জেলায়।
জি,
আচ্ছা, এইদিকে 5 ফিট বাই 7 ফিট খাট আছে, এটা তো ভাইরাল খাট।
এটা ভাই পার্টি মডেল বলা হয়, ভাইরাল কাট ভাই।
এটা কত টাকা মূল্য?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16। ডিসকাউন্ট দেবেন না ভাই? 16,000 টাকা। আচ্ছা, এটা 5 ফিট বাই 7, এটা দাম কত আসবে?
জি ভাই, এটা 5 ফিট বাই 7 feet, head side এক সাইড সেম টু সেম।
কত?
এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা 5 ফিট বাই 7 ফিট,
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে 18,000 টাকা। জি ভাই, যে পিছনে পাখাটা দেখেন, ব্যাক সাইডটা
18,000 টাকা। আচ্ছা, এটা হবে লেগ সাইডটা। আচ্ছা, এইদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটার এক পাল্লার একটি ওয়ার্ডরোব, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
দামটা কেমন আসবে?
এই দর্শক বলে কি কাঠের ফাইবারটা এদিকে এসে দেখা যায়, এদিকে দেখা যায়।
কাঠের ফাইবার অলমোস্ট আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে। কত আসবে দাম?
এটা প্রাইস হবে 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, 20,000 টাকা লাগবে,
লাস্ট কত পর্যন্ত রাখতে পারবে? 19 নাকি 20,000 টাকা। আচ্ছা, এই দেখুন আরেকটি সিম্পলের ভিতরে বড় সাইজের খাট দেখতে পাচ্ছিলাম, সিম্পলের মধ্যে 6 ফিট বাই 7 ফিট হবে।
একেবারে সিম্পল।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা ভাই সলিড 2 ইঞ্চি মধ্যে করা আছে, এটা প্রাইস হবে মাত্র 25,000 টাকা।
25,000।
জি ভাই, এটাই ফিক্সড।
আচ্ছা, এটাই কি ফিক্সড? আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছি।
এটা 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হবে 25,000 টাকা। এক side এক side same to same, পাকা 2 ইঞ্চি মধ্যে করা।
25,000 same নকশা থাকতেছে, 2 ইঞ্চি।
জি ভাই, এখানে আরেকটা আছে দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, 6 feet by 7 feet, এক side এক side same to same, অনেক সুন্দর দেখেন হাতে কাজ করা।
আচ্ছা, এদিকে এটার মধ্যে কেমন আসবে?
এটা প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই, একদম ভাই ইউনিক ডিজাইন ভাই, আলমারি দেখেন অনেক সুন্দর সিম্পলের মধ্যে ভাই।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি আলমারি সিম্পলের ভিতরে খুব সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফাইবার গুলো দেখতে পাচ্ছেন।
আর কাঠের ফাইবার গুলো দর্শক ভাইদেরকে দেখাতেন।
দামটা কেমন আসবে?
এটা প্রাইস হলো 28,000 টাকা, 28, লাস্ট 27।
28, লাস্ট 27,000 টাকা।
জি ভাই,
এদিকে একদম ইউনিক নকশার একটা কোনো আমরা আলমারি দেখতে পাচ্ছিলাম, তালাটা কম্পিউটার লক দেখতে পাচ্ছিলাম।
এই অনেক দেখেন একদম নতুন করছি ভাই এটা। হ্যাঁ, একদম আপনার ভালো তালা, ভালো ফ্যান্ডেল।
এই দেখেন দর্শক, একদম কিন্তু ইউনিক নকশা করা, মানে অরিজিনাল কম্পিউটার লক।
তালাটা আমরা প্রোডাক্টসের তালা অরিজিনাল। হ্যাঁ, প্রোডাক্টসের তালা, প্রোডাক্টস এগুলো নষ্ট।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা প্রাইস হলো 30,000 টাকা।
30।
জি, এটা 29 রাখতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে কত পর্যন্ত রাখতে পারবেন?
ফাইবার গুলো দেখেন একদম 100 হ্যাঁ ফল নাই।
29 পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আমরা আরেকটি ফোম কাটিং এর 3 পাড়ার আলমারি দেখতে পাচ্ছিলাম। আলমারিটা কিন্তু খুবই ভাইরাল একটা আলমারি। ফাইবার গুলো দেখেন দর্শক, মানে ঘষা পুটিং করা রয়েছে, খুব সুন্দর লাগতেছিল।
এটা আমরা বিক্রি করে ফেলছি, কোনো গ্রাহক চাইলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা আবার 40,000 টাকা।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন?
জি জি, 40,000 ফিক্সড।
40,000 টাকা বিক্রি করছেন, এটা ফিক্সড। আচ্ছা, এটা কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো খুব সুন্দর সিম্পলের ভিতরে।
দেখেন এটা ভাই সিম্পল হয়, 6 feet by 7 feet, এক side এক side same to same.
আচ্ছা, 25,000 টাকা।
এটা প্রাইস মাত্র 25। জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম,
দেখেন এটা আপনার টপ কলসের মধ্যে আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, পাকা 2 ইঞ্চি মানে হাতে কাজ করা, খোদাই করা, ঠিক আছে?
হাতে কাজ করা। কত দাম আসবে?
এক সাইড এক side same to same. এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট, ডিম মডেল, ডিমের আপডেটটা করছেন আর কি, খুবই সুন্দর, 2.5 ইঞ্চি পাকা।
জি ভাই, আপডেটটা করছি ভাই। এটা ভাই 2.5 ইঞ্চি সলিড। জি, 2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি আছে।
দাম কেমন আসবে?
এটা প্রাইস হলো 40,000 টাকা, 40, লাস্ট 38,000 টাকা।
40। লাস্ট কত? 38,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
জি, 2,000 টাকা দিচ্ছি।
এটা কিন্তু আমরা আরেকটি 3 পাট আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর আলমারিটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
দেখেন এটা অনেক সুন্দর। জি ভাই,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট নাকি?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা হলো 42,000 টাকা, লাস্ট 40,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? লাস্ট 40,000 টাকা।
জি জি ভাই,
নাদিম ভাই, ভাই গুড়ানো দেখি ড্রেসিং টেবিলের মেলা ভাই।
জি ভাই, এটা আমাদের দোতলা শোরুম ভাই।
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা ভাই আমরা 3 ফিট বাই 7 ফিট আছে, বুঝছেন?
কত?
এটা প্রাইস হবে মাত্র 16,000 টাকা। জি ভাই,
16,000 টাকা। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো শর্ট টাইমে শেষ করতে হবে।
জি ভাই, এটা হলো রিং ডিজাইনের মাঝে বলা হয়। এটা 3 ফিট বাই 6.5 ফিট আছে, অরিজিনাল চিটাগং সেগুন। দর্শক বাজারকে ফাইবারটা দেখা যায়।
দেখা যাচ্ছে ভাই কত?
এটা প্রাইসটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, জি ভাই, দেখেন আর কাঠের ফাইবার গুলো দেখা যায় দর্শক বাজারকে,
এটা কিন্তু আর একটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই। এই যে দর্শক দেখেন, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনি কত দাম আসবে?
সাইডেও দেখা যান, দেখেন অনেক ফাইবার। জি, এই যে ফাইবার গুলো দেখা যায়, এটা প্রাইস হবে 16,000 টাকা।
কত দাম আসবে এটা? 16,000 টাকা।
জি।
আচ্ছা, এদিকে দেখি ডাইনিং টেবিলও আছে ভাই, ড্রেসিং টেবিল আছে না?
এদিকে আরো ড্রেসিং টেবিল আছে দেখেন, সেল করা আছে।
আচ্ছা, এটা মূল্যটা কেমন আসবে?
এটার প্রাইসটা হলো 16,000 টাকা।
16,000।
আমার কারের কোয়ালিটি এবং 100 100।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হলো 13,000 টাকা, 13,000।
13,000 টাকা, অনলি 13,000 টাকা।
জি
আচ্ছা, ভিক্টোরিয়া মডেলের সোফা সেটও দেখা যাবে
জি ভাই, এগুলো আমাদের সেল করা, বুঝছেন, কোন দর্শক চাইলে দেওয়া যাবে।
সেল করা নাকি? আচ্ছা, এই 6 সাথে এই ডাইনিং টেবিলটা কেমন আসবে?
এই ডাইনিং টেবিলটা দেখেন অনেক সুন্দর, এটা ভাইরাল ডাইনিং টেবিল, চাপ ডিজাইন বলা, এর প্রাইস মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
এটা তো ভাইরাল, কত দাম আসবে? 25,000 টাকা। আচ্ছা, এদিকে একটা ভাই কত আসবে 6 সাথে?
জি ভাই, দেখা যাচ্ছে দর্শক ভাইদেরকে, এটা দেখেন এরকম, এটা অনেক সুন্দর, 25,000 টাকা, ঈদ উপলক্ষে 25,000 টাকা।
কত দাম আসবে? 25,000 টাকা। আচ্ছা, এদিকে 6 সাথে ডাইনিং টেবিলটা কেমন আসবে দাম?
জি জি ভাই, এটা দেখেন হলে আমরা অর্থোপেডিক ডিজাইন বলে।
অটোবি ডিজাইন, কত দাম আসবে এটা?
জি, চেয়ারগুলো তো দেখেন দর্শক ভাই, আর ক্যামেরা দেখা যায় 25,000 টাকা।
এই যে দেখেন দর্শক, কত? 25,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা ডাবল ব্যালকনি কত টাকা বিক্রি করছেন ভাই এগুলা?
দেখেন এগুলো আমাদের সেল করা, কোন দর্শক ভাই চাইলে দেওয়া যাবে। এগুলো ভাই 8 টাকা করে বিক্রি করছে।
18,000 টাকা। এটা 18,000 টাকা বিক্রি করছেন না?
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো 18,000 টাকা। আর এটা শোপিস, এটা কত টাকা বিক্রি করবেন?
2 পিস, এটা প্রাইস পড়বে আমরা 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের মূল্যটা কেমন আসবে?
এটা প্রাইস হবে 15,000 টাকা।
15,000 টাকা। তবে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন,
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের শপের একটা অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের রিফাত ফার্নিচার।
স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করতে হবে।
জি, আমাদের দুইটা নাম্বার আছে, বাঙালি গ্রামীণ দুইটাই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই আরেকটা নতুন ডাইনিং দেখেন, এই ডাইনিংটা অনেক সুন্দর,
এই যে লাস্ট একটা ডাইনিং দিয়ে কিন্তু শেষ করে দিব। এই যে দেখেন, এটা 6 সাথে কত আসবে?
এটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
দেখেন ফাইবার গুলো দেখেন দর্শক ভাই, কত।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।